আবরার, পানি কেমন লাগছে?
হ্যাঁ। ভালো।
খুব ভালো লাগছে?
হ্যাঁ।
আছে পানির ভিতরে কি মাছ আছে?
না তো।
তো কি আছে?
ব্যাগ।
ব্যাং।
হ্যাঁ।
মাছও আছে, হয়তো ডিমটা ফুটতে একটু দেরি লাগবে, দুই একদিন যদি পানি আবদ্ধ থাকে তাহলে কিন্তু সেখানে মাছ হয়ে যাবে। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে সবাইকে কিন্তু রিকোয়েস্ট করব আজকে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে যাওয়ার জন্য, কারণ গতকাল সন্ধ্যার দিকে যে বৃষ্টি হয়েছে এই বৃষ্টিতে কিন্তু আমাদের এলাকার যে মাঠগুলো আছে সব পানিতে রবারব হয়ে গেছে। এই বছরে কিন্তু আরো বৃষ্টি হয়েছে, কিন্তু এতটা রবারবপূর্ণ পানি কিন্তু হয়নি। তাই সকাল সকাল কিন্তু মাঠে চলে আসলাম এবং আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আজকে মাঠের কি দৃশ্য। তাই সবাইকে বলবো যে এই সুন্দর দৃশ্যটা দেখার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বাগমারার মাঠ, যে মাঠের ভিডিও কিন্তু অনেকে আপনারা পেয়েছেন এর আগে। এবং আমার এই যে এইবার পিছনের দিকে যে মাঠটা দেখতে পাচ্ছেন এইটা সেই পচাকুড়ির মাঠ, যেই মাঠে বাঘ মারা হয়েছিল, যেই মাঠে বাঘ ফেলে দেওয়া হয়েছিল, যেখানে বাঘ মরার পরে পচে গিয়েছিল, তাই বাঘ মারা পচাকুড়ির নামকরণ হয়েছে। সেই মাঠটাতে কিন্তু মাঝখানে দুই মাঝখান দিয়ে একটা রাস্তা বয়ে গেছে, আর রাস্তার দুই পাশেই কিন্তু এই পাশে বাঘমারা, এই পাশে পচাকুড়ি, দুই পাশেই কিন্তু পানিতে রবারব হয়ে গেছে। গতকাল সন্ধ্যায় কিন্তু প্রায় প্রায় দুই ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে, যেই বৃষ্টিতে কিন্তু খাল বিল নদী নালা ভরে গেছে, সেই সাথে কিন্তু শুকনা মাঠ ভরে কিন্তু পানিতে রবারব, যেখানে কিন্তু এখন ব্যাঙেরা খেলা খেলছে। মানে অত্যন্ত সুন্দর লাগছে, যেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনের চিত্রগুলোতে। আমি আর আবরার কিন্তু সেই চিত্রটা দেখার জন্যই কিন্তু সকাল সকাল চলে এসেছি। আবরার, পানি কেমন লাগছে?
হ্যাঁ। ভালো।
খুব ভালো লাগছে?
হ্যাঁ।
আছে পানির ভিতরে কি মাছ আছে?
না তো।
তো কি আছে?
ব্যাগ।
ব্যাং।
হ্যাঁ।
মাছও আছে, হয়তো ডিমটা ফুটতে একটু দেরি লাগবে, দুই একদিন যদি পানি আবদ্ধ থাকে তাহলে কিন্তু সেখানে মাছ হয়ে যাবে। দেখ যদি মাছ হয় তাহলে আমি আর তুমি কিন্তু মাছ ধরতে আসতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, মাছ ধরতে আসবা?
হ্যাঁ। হ্যাঁ।
কি দিয়ে মাছ ধরতে হয়?
ডাল।
জাল দিয়ে। হ্যাঁ, আমরা আছে খেপলা জাল, যা যেটা আমাদের এলাকার ভাষায় বলে তোড়ো জাল, সেইটাতে মাছ ধরবো। অবশ্যই মাছ ধরার ভিডিও আপনাদের দেখাবো যদি মাছ ধরতে আসি তাহলে। এই যে আপনারা এখন মাঠের যে দৃশ্য দেখছেন, দেখেন এই যে এই মাঠটা কিন্তু সেই বাগমারার মাঠ, পর্যাপ্ত পানি হয়ে গেছে। মানে মাঠের মাঝখানে কিন্তু প্রায় মাজা সমান পানি হবে, দেখে কিন্তু এমন মনে হলো মাজা সমান পানি। আর এই পানিটা বেরোনোর তেমন কোনো একটা লাইন নেই এখন, এইটা রোদেই শুকাবে, শুকিয়ে কিন্তু আস্তে আস্তে মাটিতে বসে যাবে। আর এখন তো কোনো ক্ষেত খামার নেই, খুব একটা সমস্যা হচ্ছে না। কিন্তু বৃষ্টি যদি ধান রোপণের পরে হয় সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা, কারণ গত বছর কিন্তু এটা হয়েছিল আমাদের এলাকায় যে ধান রোপণের পরে বৃষ্টি হয়ে কিন্তু ধানগুলো সব নষ্ট হয়ে গেছিল। প্রায় গড়ে এদিক সেদিক দিয়ে আমাদের এই মাঠে কিন্তু দুশো দেড়শো বিঘে জমির ধান কিন্তু নষ্ট হয়ে গেছিল।
হয়তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা কি করবে জানি না, কিন্তু এখন বৃষ্টিটা হয়ে যাচ্ছে যাক, কিন্তু ধান রোপণের পরে যেন এতটা বৃষ্টি না হয়, হোক অল্পটা হোক। এই যে আমি আবরারের সাথে পানি দেখতে চলে আসলাম। আবরার, তোমার পানি দেখে কেমন লাগছে?
ভালো।
খুব ভালো লাগছে?
হ্যাঁ।
এই পানিতে কি নামতে ইচ্ছা করছে?
হ্যাঁ।
নেমে কি করবা?
মাছ ধরব।
মাছ ধরবা? আর একটু দৌড়াদৌড়ি করতে খুব ভালো লাগবে, তাই না?
হ্যাঁ।
একটু নামবা পানির ভিতরে এখনই?
নামবো। হ্যাঁ।
আচ্ছা না, পরে নেবো। হ্যাঁ আচ্ছা, ঘরে উঠে গেছে ভুট্টা, সবার ঘরে উঠে গেছে।
হ্যাঁ।
এখন বৃষ্টিতে তেমন একটা ক্ষতি করবে না, বৃষ্টিটা মোটামুটি ভালোই হয়েছে, এই কিন্তু প্রায় দুই ঘন্টা ধরে কিন্তু বৃষ্টি, প্রচুর বৃষ্টি। মানে এই বছরে এত জোরে বৃষ্টি এখনো হয়নি, আর আগামীতে হবেও কিনা সেটাও বিষয়, কারণ মাত্র দুই ঘন্টার বৃষ্টিতে কিন্তু মাঠের দুই পাশ পানিতে ভরে গেছে। কিন্তু হয়তো বৃষ্টি আরো হবে, কারণ আমরা কিন্তু ছোটবেলায় দেখেছি অনেক সময় এই রাস্তাটাই যখন পাকা ছিল না, মানে ইটের ছিল, তখন পানি কিন্তু রাস্তার এপাশ থেকে ওপারে মানে স্রোতের মতো বহমান হয়ে যেত, এতটা পানি হতো, মানে বৃষ্টি হতো। যাক, প্রাকৃতিক একটা পরিবেশ বলে বিষয় আছে, প্রাকৃতিক দিক থেকে ঋতু কিন্তু পরিবর্তনশীল, সেই কারণে কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এখন আর সেই রকম বৃষ্টি হয় না, সেই রকম ঝড় হয় না, আবার প্রচন্ড তাপমাত্রা, সবকিছু মিলিয়ে কিন্তু আহ ঋতুটা একটু পরিবর্তন হয়ে যাচ্ছে কেমন জানো। যাই হোক, যারা এতক্ষণ ভিডিওটির সাথে ছিলেন, আমি গ্রামে বসবাস করি, আপনাদেরকে বলবো যে গ্রামের একটা সৌন্দর্য কিন্তু আলাদা। আমি সবসময় কিন্তু আমার যে বড় ভিডিওগুলো আছে বা লং ভিডিওগুলা, ব্লগ ভিডিও, এটা কিন্তু আমি সবসময় আমার গ্রামের পরিবেশের ক্ষেত খামার ইত্যাদি সবকিছু মিলিয়েই তৈরি করি। আর রিলস ভিডিওগুলো আমার ব্যক্তিগত থাকে বা অন্য কিছু নিয়েও থাকে। যাক, আমার ভিডিওগুলো যদি ভালো লাগবে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।